নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখুন কি দেখালাম, এটা হচ্ছে দেখাচ্ছি এখানে ব্যালকনিতে যে গাছগুলো রয়েছে তার নিচে তো একটা করে ওই ট্রে মতো রাখা রয়েছে। তো বৃষ্টির জলে সব ট্রেগুলো ভর্তি হয়ে গেছে। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই ভাবছি যে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আর এই যে এই তুলসী ঠাকুর রয়েছে, মানে তুলসী গাছটা রয়েছে, তো জল রয়েছে, তো ভালো লাগছে না। আজ পুজোর দিন একটু পরিষ্কার করে নিলাম। দেখুন বেশ সুন্দর করে সব জলগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু পুজোও দেব। আর এই যে সব গাছের গোড়াতে ফুল টুল দেখছেন, আমি ওই পুজো করে কখনো এই ফুলগুলো কোথায় ফেলবো, তো এই গাছের গোড়াতেই দিয়ে দিই আর কি। আবার ঠাকুর স্নান করার জলগুলোও এই গাছের গোড়ায় দিয়ে দিই, তাতে আর কি গাছের ওই ট্রেগুলোতে অনেক বেশি জল জমে যায়। আর এই মাঝে মাঝে পরিষ্কারও করে নিতে হয় তাতে। তারপর এই যে চলে এলাম কিচেনে। রাতে তো বেশ ভালো করে সাবান টাবান দিয়ে কিচেনের এই গ্যাস, কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন সকালে একটু আরও ভালো করে একটু মুছে নিচ্ছি। তো পুজোর প্রসাদ বানাতে হবে। আর বন্ধুরা, ঘরে এসে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই ঘরটাও ঝাড় দিচ্ছি, দিয়ে এবারে মুছে নেব। আর আমাদের এমনি ষষ্ঠী আর অষ্টমীতে নিয়ম আছে শ্বশুরবাড়িতে যে মায়েরা, সন্তানের মায়েরা অষ্টমী আর ষষ্ঠী পালন করতে হয়। তো আমরা সব জায়েরাই এগুলো পালন করে থাকি। তো আজ তো জন্মাষ্টমী, তো আজ তো অবশ্যই পালন করবই। আর আজ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগও দেব। তো ভোগ মানে ওই তালের সব কিছু বানিয়ে যতটা পারি বানিয়ে সেটাই ঠাকুরের কাছে ভোগ দেব। তারপর বন্ধুরা স্নান করে নিলাম। স্নান টান সেরে এই ঠাকুরের কয়েকটা বাসনও মেজে নিয়েছি, মেজে এখানে উপর করে রেখেছি। এবারে কিচেনে চলে এলাম। কিচেনে এসে এই যে নারকেলগুলোকে তুলে খুব কুচি কুচি করে কেটে রেখেছি, আর তালটাও ছাড়িয়ে খুব সুন্দর করে তালের পাল্পটা বের করে নিয়েছি। এবারে এই যে সুজি বানাচ্ছি, একটু ঘি দিয়ে সুজিটাকে ভেজে নেব, তারপর চিনি ওই নারকেল কুচি দিয়ে আর জল দিয়ে দেব, দিয়ে শুকনো শুকনো করে ওটা নামাবো। আর কিছুটা তাল এই যে এই হাঁড়িটার মধ্যে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে তালের ক্ষীর বানাবো। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তালের ক্ষীরও ভীষণ পছন্দ করে, তো সেই ভাবলাম একটু ক্ষীর বানিয়ে নিই। তো এই হাঁড়িটা একটু বড় আকারেরই হয়ে গেছে, কিন্তু ক্ষীরের পরিমাণটা খুবই অল্পই। তো যাই হোক, ঠাকুরের বাসন এর থেকে ছোট কিছু ছিল না বলেই এই হাঁড়িটার মধ্যেই আর কি বসিয়ে দিলাম।
এবারে এই ক্ষীরের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর এই যে ছোট একটা গামলার মধ্যে দুধ ফোটাচ্ছিলাম, সেই দুধটা আর এই যে মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, ছোট বাটির প্রায় এক বাটি মতো মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। তো আর এর মধ্যে ওই নারকেল কুচিও দিয়ে দেবো, তাতে ক্ষীরটা বেশ ভালোই লাগে খেতে, আর ভালোও হয়েছিল ক্ষীরটা খেতে। আর এইদিকে যে সুজিটা হয়ে গেছে, তো থালার মধ্যে একটু ঘি মেখে নিলাম, নিয়ে যে শুকনো শুকনো করে সুজিটাকে নামিয়ে নিলাম। আর এই ক্ষীরের মধ্যে যে একটু দুধও দিয়ে দিচ্ছি, দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আর এইদিকে এই যে একটা ব্যাটার্স বানিয়ে নিচ্ছি, হচ্ছে মালপোয়া বানাবো। আর দেখুন বন্ধুরা, ক্ষীরটাও আমার হয়ে গেছে। এই যে বন্ধুরা ক্ষীরটা নামিয়ে নিয়েছি, শুকনো শুকনো করে নামালাম। আর এইদিকে এই যে মালপোয়ার ব্যাটার তৈরি করে নিয়েছি, আর এইদিকে এই যে বড়া ভাজারও ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বড়ার ওই আটা মাখাটার মধ্যে হচ্ছে নারকেল কুচি, আর দেবো খানিকটা আমুল দুধ, এই যে দিয়ে দিলাম। আর চিনি দিয়েছি, চিনি দিয়ে মেখে রেখেছি, জল আর দিতে হয়নি, তাতেই হচ্ছে এইটা মাখাটা একদম নরম নরম হয়ে গেছে। তো এখন মালপোয়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর নারকেলের সব কুচি কুচি করে সব কিছুতে দিয়েছি, নারকেল কোড়াও দেওয়া যায়, তো নারকেল কুচিটাই আমি একটু এইরকমভাবে ব্যবহার করি। আর আমি মানে ময়দা কিন্তু বড়াতে কখনোই বানাই না, আমার একদম ময়দা দিয়ে তালের বড়াটা আমার কাছে ঠিক লাগে না, তো আমি আটা দিয়েই বরাবর বানায় বানিয়ে থাকি। আর আমাদের বাড়িতেও ছোটোবেলায় ওই যে যা দেখা হয়, মায়েরাও দেখেছি, শ্বশুর বাড়িতেও দেখি আটা দিয়েই তালের বড়া করে। তো আমার কাছে কিন্তু আটা দিয়েই বেশ ভালো লাগে তালের বড়া। তো এটা যার যেমন ইচ্ছা সে তেমনভাবেই বানাতেই পারে, তো আমি ওই আটা দিয়েই বানিয়েছি। আর ময়দাটা ব্যবহার করলাম হচ্ছে মালপোয়াতে আর এই লুচিতে। তো বন্ধুরা আমার সব কিছু হয়ে গেছে, দেখুন বড়া ভাজা হয়ে গেছে, এদিকে মালপোয়া আর এই যে তালের ক্ষীর আর এই যে সুজিটাও হয়ে গেছে। তো সব কিছুই কিচেনের সব আমার কমপ্লিট হয়ে গেল। এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব রান্নাঘরটা, তারপর আবার ঠাকুর ঘরে যাব, বেশ কিছু কাজ আছে। তো এবারে আমি রেডি হয়ে নেব, সব কাজগুলো কমপ্লিট করে রেডি হয়ে নেব। তো বন্ধুরা আমার কিচেনে কাজও হয়ে গেছে, ঠাকুর ঘরে অল্প কিছু কাজ করেছি, এবারে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আর কি এবারে যাব পুজো করতে। তো এখন টাইম হচ্ছে এই সাড়ে চারটে মতো বাজে। তো চলে এলাম ঠাকুর ঘরে, এসে এখানে বেশ কিছুটা গাঁদা ফুল নিয়ে এসেছে, তো এই ফুলের একটা মালা গেঁথে নিচ্ছি।
আর কৃষ্ণ ঠাকুরের জন্য একটা মালা নিয়ে এসেছে, সেটা শুধু কৃষ্ণের গলাতেই দিতে হবে, একটাই মালা ছোট মতো। তো ভাবলাম ফুল রয়েছে যখন একটা বড় করে মালা গাঁথি, তাহলে রাধা কৃষ্ণকে পরানো যাবে। এবারে রাধা কৃষ্ণের অভিষেক করব। তো দেখুন, এখানে আমি একটা ঠাকুরকে ছোট্ট মতো একটা শাড়ি পরিয়ে দিয়েছি, আর এইদিকে একটা পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই ঠাকুরের অভিষেক করাবো। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, কৃষ্ণের বাল্য রূপটাকেই আমরা সবাই জন্মাষ্টমীতে পুজো করি। তো ওই গোপাল সোনা আমার কাছে ছোট্ট গোপাল না থাকাতেই আমি এই রাধা কৃষ্ণকেই পুজো করছি। এবারে যে একটা সুগন্ধি জল বানিয়ে রেখেছিলাম, এখানে ছিল চন্দন, অগুর, গোলাপ জল, এগুলো দিয়ে আচ্ছা জলটাকে বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই ঠাকুরদের স্নান করিয়ে দিলাম। আর এই যে ফুলের পাপড়ি দিয়ে একটু অভিষেক করলাম। তো বেশ ভালোই লাগছে, সকাল থেকে এই পুজোর আয়োজন করছি। তো দেখুন বন্ধুরা, ঠাকুরদের আমি নতুন বস্ত্র পরিয়েছি, সুন্দর লাগছে। আর হচ্ছে এই যে এই মালাটা গেঁথেছি, বড় মালাটা গাঁদা ফুলের। আর এই যে কৃষ্ণের গলায় মটর মালা নিয়ে এসেছে, এই একটা মালাই আনা হয়েছে বলে কৃষ্ণকে পরিয়েছি। আজ যেহেতু জন্মাষ্টমী, সেই জন্যে আজ নতুন জামা কাপড় পরিয়েছি। আর এই যে এখানে কি শিব ঠাকুর রয়েছে, আজ সোমবার ছিল বলে শিবেরও পুজো করে নিয়েছি। তো ওই পুজোটা আপনাদের মধ্যে আর শেয়ার করিনি। শিব ঠাকুরকেও অভিষেক করেছি, তারপরে শিব ঠাকুরকে ওখানে বসিয়েছি। তো এই যে এখন আমি রাধাকৃষ্ণের প্রসাদ নিবেদন করেছি, তারপর পুজো করে নিচ্ছি। এখন একটু আরতি করে নিলাম। তো দেখুন বন্ধুরা কেমন লাগছে। আর এই ভাদ্র মাস এলেই আমাদের মনে প্রথমেই আসে যে জন্মাষ্টমীর কথা, যে কবে কোন তারিখে জন্মাষ্টমী হবে। তো আমরা কিন্তু সবাই ঠিক করে রাখি ওই দিন জন্মাষ্টমী এবং ওই দিন আমাদের পুজো করতে হবে। তো বন্ধুরা, এবারে শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটা পড়লাম, আর একটু গীতারও একটা পেজ পড়েছি। রোজ যতটুকু পড়ি মার্ক করে রাখি, তারপর থেকে একটা পেজ পড়ে নিলাম। তো এবার একটু পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। তো আমার পুজো রাত সাড়ে সাতটার মধ্যে আমার পুজো কমপ্লিট হলো। এরপর আমি সবাইকে প্রসাদ বিতরণ করেছি, করে এবারে রাত বারোটার সময় দেখুন আমি আবার ঠাকুরকে একটু ভোগ চড়িয়েছি। এভাবেই জন্মাষ্টমীর দিনটা আমি পালন করলাম। ধন্যবাদ।